সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানার সামনে যে গেটটা রয়েছে সেই গেটের তালাটা খুলে নিলাম। তো চলো বন্ধুরা, যাই হোক, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মিলি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতেই পেলে সামনে যে পর্দাটা ছিল সেই পর্দাটা তুলে দিয়ে এখন বিছানাটা তুলে নিয়েছি। আর এদিকে দেখো কালকে রাতে এত মশার উৎপাত যে প্রচুর মর্টিন ধরিয়ে দিতে হয়েছিল। তারপর দেখো ওই যে ছাইগুলো পড়ে রয়েছে, তার জন্য ছাইগুলোকে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের কাণ্ড দেখো, মিস্ত্রি বলেছিল ঘরের মেঝেতে জল দিতে, ও সকালে জল দিতে ভুলে গেছে, একদম পুরো শুকনোই রয়ে গেছে। তারপর দেখো মা বানিয়েছিল চা, চা খেতে চলে এলাম। এদিকে মা দেখো কাপ, দুধের সস সব রেডি করে রেখেছে। তো চাটা খেয়ে নেবো। চা নিয়ে নিচ্ছি এক কাপ চা, আর সর আর একটু গুড় নিয়ে নিচ্ছি। সকাল সকাল দুধের সর দিয়ে মুড়ি খেয়ে নেবো। তো তারপর দেখো বন্ধুরা, মা সবজিগুলোকে কেটে দিয়েছে, আমি কুকারের মধ্যে সবজিটাকে বসিয়ে দেবো। আর যেহেতু আমাদের এখন অসহ্য চলছে, তাই তেল হলুদ এগুলো তো খেতে পাবো না, তার জন্য এইরকম করেই আর কি ছোলার ডাল দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে সিটি মারতে দেবো, নুন মিষ্টি দিয়ে। আর যেহেতু মিস্ত্রিরা ভাত মুড়ি খাচ্ছে তাই একটু বেশি করেই বানাতে হচ্ছে। তো তার জন্য দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর কটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার তো একটু চিনি দিয়ে দিলাম, তাহলে আর কি খেতেও ভালো লাগবে। তো তারপর দেখো কুকারটাকে বসিয়ে দিলাম, এখন সিটি পড়লেই হয়ে যাবে। আর এদিকে আমি বস্তাগুলোকে গুটিয়ে নিচ্ছি যেগুলো মেঝেতে পাতা হয়। কুকারে সিটিটা পড়তে থাক, আর এদিকে আমি রান্নাঘরটা মুছে নিই, তাহলে আমার দুটো কাজই একসঙ্গে হয়ে যাবে। আমার ঘর বারান্দাও মোছা হয়ে গেছে, এদিকে উঠোনটাও ঝাড়ু দিচ্ছি, এদিকে বোতলে জল ভরা কমপ্লিট হয়ে গেছে। আর কত পাতা জড়ো হয়েছে দেখো, এখন যেহেতু প্রচুর পাতা পড়ছে। আর এদিকে বাবা দেখো জমি থেকে হলুদ তুলে এনেছিল, বাবা সকালে কাঁচা হলুদ খায় তার জন্য। তারপর দেখো ঘরে চলে এসে ইন্ডাকশানে একটু জল গরম করে নিচ্ছি, বাবুকে দুধ গরম করে দেবো বলে। তো বাবু তো এখনও দেখো বোতলেই হরলিক্স খায়। আর এদিকে দেখো আমি বাবুকে হরলিক্সটা করে দিয়ে ঘর বারান্দাটাও মুছে নিচ্ছি। আর ঘর বারান্দা মুছলে যেন একটা আলাদাই সৌন্দর্য লাগে। আর এদিকে ঠাকুরগুলোকে দেখো, আমাদের এখন যেহেতু অসহ্য চলছে তাই জল দিতেও পারছি না। তারপর আমি একবার যাচ্ছি উপরে, তো মিস্ত্রিরা কাজ করছে, একবার দেখতে যাব। তো আমার যেহেতু সকালের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তাই বাবুকে একবার পড়তে বসালাম। আমি যদি না বসাই না কিছুতেই পড়তে বসে না। আর দেখো বাবু ছোটো হাতের এবিগুলো লিখতে শিখে গেছে, ঘর কেটে দিচ্ছি, খুব সুন্দরভাবে লিখছেও।
তারপর দেখো বন্ধুরা স্নান করে চলে এসেছি আর উনুনে ভাতটা বসিয়ে দিচ্ছি। তারপর আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। আর এখন দেখো নতুন আলু যেহেতু খোসাগুলো একবার ছিলে দিলেই হয়। আর আমাদের জমিতে দেখো কত বড় বড় এখন আলু হয়ে গেছে, এখনও তোলা হয়নি, জমি থেকে আর কি দুটো একটা করে তুলে আনা হচ্ছে। তাই দেখো কত বড় বড় সাইজ হয়েছে। তো আলুগুলোকে আমি কেটে নেবো, নতুন আলু না এখন খেতেও খুব টেস্ট লাগছে। তো আলুগুলোতে আজ ভাবছি নিরামিষ পোস্ত করব। তো জলে সিদ্ধ করে তো পোস্ত করতে হবে, তার জন্য আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি। এদিকে আমি জলটা বসিয়ে দিয়েছিলাম, জলটা দেখো ফুটতে শুরু করেছে। আর এখন আমি কেটে রাখা আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন ওই জলের মধ্যে দিয়ে দেবো। আর মা সকালে আমাকে পোস্তটা বেটে দিয়ে গিয়েছিলো, মা গিয়েছে ডাক্তার দেখাতে। তো আমি পোস্তটা শিলে একদম ভালো বাটতেই পারি না, তাই জন্য মাকে বলেছিলাম সকালে বেটে দিতে। তো এখন আমি জলের মধ্যে আলুগুলোকে দিয়ে নুন দিয়ে ভালোভাবে সিদ্ধ হতে দিলাম। আর এদিকে উনুনটার কি অবস্থা দেখতে এসে দেখি উনুনটা একদম পুরো নিভে গেছে, তার জন্য কটা নারকেলের বেগো দিয়ে ঘুঁটে দিয়ে দিলাম, তাহলে উনুনটা ভালো জ্বলেও যাবে। তারপর দেখো আমি পোস্তটা বসিয়ে দিয়ে এদিকে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি। আর এদিকে দেখো পোস্তর আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে একরকম। তো এখন আমি বেটে রাখা পোস্তটা ওর মধ্যে দিয়ে দেবো। যেহেতু অসহ্য চলছে তাই তেল দিয়ে রান্না তো খেতেই পারছি না, তাই সিদ্ধ সিদ্ধই করে খেতে হচ্ছে। আর এইরকম পোস্তটা খেতে না কিন্তু দারুণ লাগছে। দেখো পোস্তটা আমার রেডি হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল রাখবো। তো পোস্তটা আবার রেডি হয়ে গেছে, এখন বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। আর এদিকে আমি বসাবো টক, তার জন্য কুমড়োটাকে আর আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কুমড়োটা আর আলুটাকে সিদ্ধ হতে দেবো। আর এদিকে আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে, এখন তেঁতুলটাকে ভালোভাবে আর কি শাঁসটা বার করে নেবো। আর এই তেঁতুলগুলো না প্রচুর শাঁস রয়েছে, ভালোভাবে আর কি ছেঁকে নিলে অনেকটা শাঁস পাওয়া যায়। আর দেখো তেঁতুলগোলা জলটা একদম পুরো কালো কালো হয়ে গেছে। এখন আমি ওই তেঁতুলগোলা জলটা ওই কুমড়োর আলুর মধ্যে দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, তাহলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর হলুদ যেহেতু দিতে পাবো না তার জন্য পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। তো চিনি যেহেতু আমরা দেবো না, গুড় দেবো। গুড় দিলে টকটা খেতে টেস্ট আলাদা হয়। এখন দেখো ঢাকা দিয়ে দেবো। এদিকে বাবা দেখো গরুগুলো বাছুরের গা ধুয়ে দেবে বলে মোটর চালিয়েছে। তো দেখো বাগানের মধ্যে নিয়ে গিয়ে গরুগুলোর গা ধুয়ে দিচ্ছে। এদিকে গরুটাকে গা ধুয়ে বাছুরটারও গা দিচ্ছে, আর কীভাবে নিচ্ছে দেখো আরাম করে। তারপর ঘরে এসে দেখি আমার টকটা কমপ্লিট হয়ে গেছে। এখন টকটাকেও আমি নামিয়ে দেবো। আর এদিকে ফুলকপি আর আলুটাকে জলে একটু সিদ্ধ হতে দিয়েছিলাম। তো এখন যেহেতু ফুলকপির মধ্যে প্রচুর পোকা থাকে তার জন্য একটু সিদ্ধ করে সাদা তেলের মধ্যে দুটো লঙ্কা দিয়ে ফুলকপি আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আর এই ফুলকপি আলু ভাজাটা দেখি প্রথম দিন করছি যে কেমন খেতে লাগে, তো কোনো দিন করিনি গো। তো যখন নুন হলুদ দিতাম তখন করে খেয়েছি, এখন যেহেতু হলুদ দিতে নেই, সর্ষের তেল দিতে নেই, তাই ভাবছি যে খেতে কেমন হবে আগে করে দেখি। তার জন্য দুটো তিনটে লঙ্কা চিড়ে দিলাম। দেখো বেশ খানিকক্ষণ ভাজার পর দেখো একটু পোড়া পোড়া ভাব এসছে, কিন্তু হলুদ দিলে কালারটা অন্যরকমই হয়, দেখেই খেতে ইচ্ছা করে। কিন্তু এটা একটু পোড়া পোড়া ভাব এসছে, ভাবছি কেমন হবে, তাই একটু খেয়ে দেখলাম, কিন্তু খারাপ লাগেনি, ভালোই লাগছে।
যেহেতু তিনটে কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো চলো বন্ধুরা, আমার সব রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে বিড়ালগুলোর কাণ্ড দেখো। বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্লিজ একটু সাপোর্ট করো যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি।